আপনি কি দীর্ঘদিন ধরে দাঁতের চোয়ালের জয়েন্টের ব্যথায় ভুগছেন? আসুন জেনে নেই চোয়ালের জয়েন্টের ব্যথার সমস্যা ও তার সমাধান। আমাদের মুখমণ্ডলে দুটি চোয়াল থাকে। উপর এবং নিচের চোয়ালের জয়েন্টকে টেম্পোমেন্ডিবুলার জয়েন্ট অথবা টিএমজে বলে। চোয়ালের পেশি সংকোচন থেকে এই ব্যথা উদ্ভূত হয়। এর লক্ষণগুলো হলো মুখ খুলতে গেলে ব্যথা, খেতে সমস্যা হওয়া, হা করলে চোয়ালের জয়েন্টের জায়গায় শব্দ হওয়া, এমনকি এই ব্যথা ধীরে ধীরে কান, মাথা এবং ঘাড়ে ছড়িয়ে পড়তে পারে। যে কারণগুলো এই রোগের ঝুঁকি বাড়িয়ে তোলে তার মধ্যে অন্যতম হলো দাঁত দিয়ে নখ কাটার মতো বদঅভ্যাস, দুশ্চিন্তা, অতিরিক্ত ডিপ্রেশন, কম্পিউটার অথবা মোবাইলের প্রতি আসক্তি, অনিয়মিত লাইফস্টাইল, দাঁতের ফিলিং অথবা ক্যাপ উঁচু হওয়া। অনেক ক্ষেত্রে মাড়িতে আক্কেল দাঁত উঠলেও চোয়ালে ব্যথা হতে পারে। দাঁতের চোয়ালের ব্যথার প্রতিকারের জন্য আমাদের নিজেদেরকেই সচেতন হতে হবে। স্ট্রেসফুল লাইফ থেকে বেরিয়ে এসে লাইফ প্যাটার্ন পরিবর্তন করতে হবে, নিয়মিত ইয়োগা করতে হবে যাতে মনের স্ট্রেস কমে এবং এ ধরনের রোগের ঝুঁকিও কমে যায়। এই ব্যথা যদি সঠিক সময় চিকিৎসা না করা হয় তা আরও জটিল আকার ধারণ করতে পারে। অনেকের হা করার সময় চোয়ালে ক্লিকিং অথবা পপিং সাউন্ড হয়। এছাড়া অনেক ক্ষেত্রে হা করার সময় চোয়ালে ঝাঁকুনিও হতে পারে। সেক্ষেত্রে ব্যথা হওয়ার পূর্বেই আমাদের ডেন্টিস্টদের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসা ও পরামর্শ পেতে যোগাযোগ করুন ডেন্টাল হোমে। Dental Home, দ্বিতীয় তলা, 65 ময়মনসিংহ লেন, নাভানা জহুরা স্কোয়ারের পিছনে, বাংলা মোটর, ঢাকা। আমাদের অফিস খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত।